ছোটবেলা থেকেই ছিল মানবিক এবং সামাজিক কাজের প্রতি তার আগ্রহ। বড়বেলায় বিধায়ক হওয়ার পর বৃহস্পতিবার ছিল দ্বিতীয় জন্মদিন। আর এই জন্মদিনেই পশুপ্রেমের অনন্য নজির গড়লেন বিশালগড় বিধানসভা কেন্দ্রের বিধায়ক সুশান্ত দেব। নবপ্রজন্মকে বার্তা দিলেন, শুধু আত্মকেন্দ্রিকতায় গা ভাসানো নয়, মাথায় রাখতে হবে সমাজ প্রকৃতি রক্ষার কথা, বাঁচাতে হবে জৈব বৈচিত্র্য। নিজের অভ্যন্তরে চলতে থাকা সামগ্রিক এই ভাবনা থেকেই সিদ্ধান্ত। আর সেই সিদ্ধান্ত থেকেই নিজের জন্মদিনে সিপাহীজলা চিড়িয়াখানায় দুই রয়্যাল বেঙ্গল টাইগারের মধ্যে একটি রয়্যাল বেঙ্গল টাইগারকে দত্তক নিয়েও নিলেন বিশালগড়ের বিধায়ক সুশান্ত দেব। আগামী 3 মাসের জন্য এই পুরুষ বাঘটির খাওয়া দাওয়া থেকে শুরু করে যাবতীয় খরচ বহন করবে বিধায়ক সুশান্ত দেব। উপস্থিত ছিলেন সিপাহীজলা চিড়িয়াখানা অধিকর্তা বিশ্বজিৎ দাস, চিড়িয়াখানা রক্ষক প্রান্তোষ দাস সহ বন দপ্তরের স্থানীয় আধিকারিকরা। নিয়ম অনুযায়ী তাদের কাছ থেকে বুঝে নিলেন পশু দত্তক নেওয়ার যাবতীয় কাগজপত্র। বিধায়কের এই উদ্যোগের প্রশংসায় পঞ্চমুখ চিড়িয়াখানার অধিকর্তা। জানালেন, দেশের সব চিড়িয়াখানাতে রয়েছে পশু দত্তক নেওয়ার নিয়ম, কিন্তু এই রাজ্যে একমাত্র এই চিড়িয়াখানাতেই পশু দত্তক নেওয়ার মতো আগ্রহ নেই সাধারণ মানুষের। বিধায়কের এই উদ্যোগের প্রতি অনুপ্রাণিত হয়ে পশু দত্তক আইন অনুযায়ী সাধারণ মানুষকে এগিয়ে আসার আবেদন রাখেন সিপাহীজলা চিড়িয়াখানার অধিকর্তা। বরাবরই নিজের বিভিন্ন সামাজিক কাজের মাধ্যমে ব্যতিক্রমী নজির রেখে চলেছেন বিশালগড়ের বিধায়ক সুশান্ত দেব। আর তাতে নূতনভাবে যুক্ত হলো একেবারে রয়্যাল বেঙ্গল টাইগার দত্তক নেওয়ার ঘটনা।
অ্যাকচুয়ালি, আমার ছোটবেলা থেকেই সামাজিক কাজের প্রতি একটা ইচ্ছা, দায়বদ্ধতা এটা আছে। এইবার বিধায়ক হওয়ার পরে আমার দ্বিতীয় জন্মদিন। তো এই দিনে আমি ভাবলাম যে আমরা সমাজের অনেক কাজ করি, কিন্তু সমাজের জীবজন্তু, পশু পাখি, ওনাদের একটা জীবন আছে এবং প্রত্যেকের কাছে একটা মেসেজ দেওয়ার জন্য আমাদের সমাজে একটা ব্যালেন্স তৈরি করতে গেলে আমাদের পশু পাখি থেকে শুরু করে প্রত্যেকটা জীবজন্তুকে আমাদের আদর ভালোবাসা করা দরকার। তো সেই কারণে আজকে আমাদের সিপাহীজলা চিড়িয়াখানায় যেই বেঙ্গল টাইগার সেরা নামে, তো আমাদের নতুন অতিথি এসছে, আজকে প্রায় 6-7 মাস হয়েছে। তো আমি আগ্রহ প্রকাশ করেছিলাম ডিপার্টমেন্টের কাছে এবং আমাকে সম্মতি দেয়। আমি 3 মাসের জন্য এই royal Bengal tiger সেরাকে আমি অ্যাডপ্ট নিয়েছি।
যে অ্যানিমেল অ্যাডপ্ট করি, এই স্কিমটা আগে ছিল, বেসিক্যালি আজকে থেকে 7-8 বছর আগে ছিল, মাঝখানে তেমন কোনো উদ্যোগ নেওয়া হয়নি। তো আমরা এইবার স্যার নিজে আমাকে পার্সোনালি আরও মাস 6 মাস আগেই রিকোয়েস্ট করেছে, তো বিভিন্ন কারণে এটা হয়ে ওঠেনি। তো কালকে যখন আমাদের পিসিসিএফ স্যার এসেছিলেন, তো স্যার আবার রিকোয়েস্ট করেছে। তো গতকালকেই স্যারের এই অ্যানিমেল অ্যাডপ্টেশনের অ্যাপ্রুভালটা পিসিসিএফ এবং chief wild life warden sir দিয়েছেন। তো বেসিক্যালি আমরা এই animal food, medicine এগুলোর জন্য একটা টাইগারের ক্ষেত্রে ইয়ারলি অ্যারাউন্ড 7,70,000 টাকার মতো আমাদের খরচা হয়। তো ওই হিসাবে 6 মাসে এটার অর্ধেক আর 3 মাসে এটার অর্ধেক, আনুমানিক 1,93,000 সামথিং আসে টোটাল অ্যামাউন্টটা। আমি স্যারকে কৃতজ্ঞতা প্রকাশ করব আমাদের দপ্তরের পক্ষ থেকে এবং আমাদের চিড়িয়াখানার পক্ষ থেকে, কি স্যারের মতো লোক, স্যারের উদ্যোগে এটা অ্যাডপ্ট হয়ে স্যারে অ্যাডপ্ট করেছেন ওনার জন্মদিনে। তো স্যারের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করছি আমি। পাশাপাশি আজকের এই অ্যাডপ্টেশনের মাধ্যমে আমি আরও সবাইকে অনুরোধ করব, যারাই অ্যানিমেল অ্যাডপ্ট করতে চান আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা এই স্কিমটাকে আরও এগিয়ে নিয়ে যাব। ওর থেকে আমাদের জুয়ের আর্নিং হবে, প্লাস জুটাকে আরও সুন্দরভাবে সাজানো যাবে।
এবার পুজোর ধামাকা অফার নিয়ে হাজির মধুপুর পূর্ব বাজার ব্রিজ সংলগ্ন আরোহী অটোমোবাইল অ্যান্ড পার্টসে। সেখানে রয়েছে সার্ভিসিং সম্পূর্ণ বিনামূল্যে, পাশাপাশি স্পেয়ার পার্টসের ক্ষেত্রে 10% ছাড়ের বিশেষ সুবিধা। তাছাড়া আরোহী অটোমোবাইলসে আপনারা পাচ্ছেন ন্যায্য দামে inverter, tyre, helmet, Mobil, bike, গাড়ির ব্যাটারি সহ যাবতীয় সরঞ্জাম। পাশাপাশি পুরনো বাইক ক্রয় এবং বিক্রয়ের ক্ষেত্রে রয়েছে বিশেষ সুবিধা। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর পূর্ব বাজার আরোহী অটোমোবাইলসে। তবে সেই অফার চলবে আগামী দীপাবলি পর্যন্ত। প্রযত্নে স্বপন দেবনাথ। যোগাযোগ করুন 9875368095 এই নম্বরে।
Bureau Report, News Tripura 24.